আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, আজকে খুব ছোট্ট একটি কেস বলবো, রোগী লিপি। সেম প্রবলেমগুলো আপনাদের অনেকের সাথে থাকে। রোগীর বয়স 55 ইয়ার, 45 বছর। শারীরিকভাবে ফিট আছে, প্রখর বুদ্ধিসম্পন্ন এবং মেধাবী মনে হলো। চেম্বারে এসে তার হতাশার কথা ব্যক্ত করল। রোগীর অনেক আক্ষেপ, ডাক্তার সাহেব আমার বয়স 45, কিন্তু শারীরিকভাবে এখনো ঠিক আছি, দৈহিকভাবে খুবই দুর্বল, কোনো ক্রমেই স্ত্রীকে এখন আর আগের মতো হ্যাপি করতে পারতেছি না। কিন্তু আপনি জানেন, বয়স বাড়লেও মেয়েদের চাহিদা কমে না, চাহিদা বাড়তে থাকে। রোগীর কেস হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে তার ডায়াবেটিস আছে। এই ডায়াবেটিসের কারণে তার ধ্বজভঙ্গ হয়ে গেছে। এখন এসে তার বিশেষ অঙ্গ ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। এটি হচ্ছে রোগীর অবজেকশন, বাঁকা হতে পারে। রোগীর প্রশ্ন হচ্ছে, কাম ইচ্ছা থাকে, অর্থাৎ মেলামেশার খুবই ইচ্ছা করে ডাক্তার সাহেব, কিন্তু ক্ষমতা থাকে না। এই অবস্থায় আমি কি করতে পারি? স্ত্রীকে কিছুতেই বোঝাইতে পারতেছি না। আর স্ত্রীদের বোঝার থেকে তাদের চাহিদাটা মাথায় রাখতে হয় আমাকে। যদিও সে এই বয়সে অন্য কোনো চিন্তা করবে না, কিন্তু মন সবসময় কালো করে থাকে। সংসারে কোনো কাজকর্মে স্ত্রীর আনন্দ থাকে না, তার মন সবসময় উদাসীন থাকে। রোগীকে বলেই বসলাম যে একটা সময়ে কি প্রচুর পরিমাণ আপনার ক্ষয় রোগ ছিল? রোগীর উত্তর করল, একসময় প্রচুর স্বপ্নদোষ হতো, বিয়ে করার পরেও স্বপ্নদোষ হতো এবং বিয়ে করার পরেও আমি দীর্ঘদিন ধরে খারাপ কাজে লিপ্ত ছিলাম। খারাপ কাজ বলতে গর্হিত কাজ, নিজের হাত দ্বারা নিজেরই ক্ষতি করতাম।
এই বয়সে এসে হাত দ্বারা ক্ষতি করা এটা তো অনেক দূরে, স্ত্রীর মুখের দিকে তাকাইতে পারি না, তার কালো মুখ আর দেখতে ইচ্ছে করে না, নিজেকে কেমন জানি হেয় মনে হয়, ছোট মনে হয়। একজন নারীর যদি চাহিদা পূরণ করতে না পারি তাহলে আমার সার্থকতা কোথায়? রোগীর এই সমস্ত সমস্যার উপরে লাইকোপোডিয়াম 1000 পাওয়ার একটি প্রযোজ্য ঔষধ। লাইকোপোডিয়াম 1000 পাওয়ার এটি গ্লোবিউল বা পিলে করে ২ বেলা খেতে হবে, সকালে এবং রাত্রে। ১ সপ্তাহ ওয়েট করতে হবে। এরপর আবার গ্লোবিউল বা পিলে করে অথবা ১ থেকে ২ ফোঁটা সকালে এবং রাত্রে খেতে হবে, আবার ১ সপ্তাহ ওয়েট করতে হবে। আশা করি আমি যেই বর্ণনাটি দিলাম এই বর্ণনার সাথে যদি মিল থাকে তাহলে ইনশাল্লাহ তার আগের যেই একটা চাহিদা ছিল, স্ত্রীকে সুখ দেওয়ার যে ক্ষমতা ছিল, দাম্পত্য যে হ্যাপিনেস ছিল, স্বামী স্ত্রীর মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, এটি আবার আগের মতো হবে। বন্ধুরা, আমার এই ঘরোয়া টিপসগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন যাতে অনেকে এখান থেকে উপকৃত হতে পারে। আজকে পর্যন্ত doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনফরমেটিভ মনে হলে আপনারা শেয়ার করবেন যাতে অন্য কেউ এখান থেকে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।